So let him who plays believing and let him who plays disbelieving. আল্লাহ বলেছেন, তোমরা চাইলে কাফের হতে পারো, আবার চাইলে তোমরা মুসলমান হতে পারো। অর্থাৎ তোমাদের ইচ্ছা। যদি মুসলমান হও জান্নাতে থাকবে, আর যদি কাফের হও জাহান্নামে থাকবে। আদেশটা কার? অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোনটা ভালো রাস্তা, কোনটা খারাপ রাস্তা, এটা জাস্টিফাই করার ক্ষমতা দিয়েছে, ঠিক কি না? মসজিদে আসলে সওয়াব হবে, এটা আপনারা জানেন না? আর গানে কনসার্টে গেলে গুনাহ হবে, এটা তো প্রত্যেকে জানেন। ভালো কাজ করলে সওয়াব হবে, খারাপ কাজ করলে গুনাহ হবে, এটা প্রত্যেকে জানেন না? এই জন্য ইসলাম হলো আল ইনসানিয়া, মানবতার ধর্ম। ইসলাম সকলকে মানুষ হিসেবে ট্রিট করে। সুবহানাল্লাহ বলুন। এখন আমরা বর্তমানে যদি একটা পাগড়ি দেখি, বলি এটা কোন দল করে, এটা ওহাবি করে নাকি সুন্নি করে, এটা জমাত করে নাকি তাবলিগ করে, নাকি চরমোনাই করে, নাকি আওয়ামী লীগ করে নাকি বিএনপি করে। আমরা এক টুপি একটা দেখলে, পাগড়ি একটা দেখলে আমরা মানুষকে ভাগ করে ফেলি। কিন্তু সবার আগে আমাদের উচিত, this is the human being, এটা মানুষ কিনা।